ইয়াজুস ও মাজুস আদম সন্তানের দুটি বিশাল জাতি যারা শেষ সময়ে পৃথিবীতে চলে আসবে এবং ভয়ানক হত্যাযজ্ঞ চালাবে কুরআন এবং সই হাদিসে এদের সম্পর্কে অনেক বিবরণ রয়েছে কিন্তু তারা কোথায় অবস্থান করেছে তাদের প্রকৃতি কী রূপ এ নিয়ে অনেক জল্পনা কল্পনা সুপ্রিয় বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে কুরআন এবং সই হাদিস এবং পূর্ববর্তী কিতাবের আলোকে তাদের বিস্তারিত আলোচনা তুলে ধরা হলো ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সুরা আম্বিয়াতে ইয়াজুস মাজুস সুরা আম্বিয়ার পঁচানব্বর নম্বর আয়াতে বলা হয়েছে যে সব জনপদকে আমি ধ্বংস করেছি তার অধিবাসীদেরকে ফিরে না আসা অবধারিত আয়াতে ইয়ার যে অউন শব্দের অর্থ তাদের ফিরে আসা কিন্তু কোথায় ফিরে আসার কথা বলা হচ্ছে আর অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় এখানে পৃথিবীকে নির্দেশ করা হচ্ছে পৃথিবীর কোন জনপদকে যখন ধ্বংস করে দেওয়া হয় তারা আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না অর্থাৎ যে সকল জনপদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সে জনপদের মানুষ এবং পৃথিবীর মাঝে অন্তরায় তৈরি হয়েছে যেটাকে আরবিতে বলা হয় বার আর এই অন্তরায় ভেদ করে তাদের পক্ষে পৃথিবীতে আথা সম্ভবপর নয় সাধারণত মানুষ যখন এই পৃথিবী থেকে চলে যায় এবং তার ও পৃথিবীর মাঝে বার্জাক সৃষ্টি হয় তখন তার আত্মা দেহ থেকে পৃথক হয়ে যায় যেটাকে আমরা মৃত্যু বলি কিন্তু ইয়াজুস ও মাজুস যে সকল জনপদে থাকতো ওই জনপদসমূহকে আল্লাহ ধ্বংস করে বার্জাক বা অন্তরায় তৈরি করে দিলেও তারা মৃত্যুবরণ করেনি যেটাই সুরার পরের আয়াতে স্পষ্ট সুরা আম্বিয়ার ছিয়ানব্বই নম্বর আয়াতে যে পর্যন্ত না ইয়াজুস ও মাজুসকে বন্ধনমুক্ত করে দেয়া হবে এবং তারা প্রত্যেক উঁচু জায়গা থেকে নেমে আসবে এখানে আয়াতের শুরুতে হাত্তা যে পর্যন্ত না এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সংযুক্তকে নির্দেশ করে আয়াতের লক্ষণই হল সকল উঁচু জায়গা নির্দিষ্ট কোনো অঞ্চলের উঁচু জায়গা নয় বরং পৃথিবীর সকল উঁচু জায়গা যা দিয়ে পৃথিবীর উপর থেকে সহজে পৃথিবীতে নেমে আসা যায় আর এখান থেকে তাদের বর্তমান অবস্থান বোঝা যায় যে তারাই পৃথিবীর মধ্যে নয় বরং পৃথিবীর উপরে অবস্থান করছে এবং যখন তাদেরকে মুক্ত করে দেওয়া হবে তখন পৃথিবীতে সহজে নেমে আসতে পারে উঁচু জায়গায় এর প্রয়োজন হবে তারা কী রূপে পৃথিবীর পৃষ্ঠে থেকে উপরে অবস্থান করছে সে সম্পর্কে তো আমরা কিছু ভাবনা এই ভিডিওতে দেয়া থাকবে কুরআন এই সুরার আগে সুরা কাহাফে পৃথিবীতে বর্ণিত আছে তাদের বিপর্যয় সৃষ্টি করার কথা বলা হয়েছে অর্থাৎ তারা পৃথিবীতে প্রবেশ করার শক্তি তাদের কাছে এমন ক্ষমতা ছিল যা দিয়ে তারা অন্তরায়কে ভেদ করে পৃথিবীতে প্রবেশ করতে পারত এ পর্যায়ে ইয়াজুস মাজুসের সে ক্ষমতাকে বোঝাতে আমরা দেখব তাদের মৌলিক প্রকৃতি কেমন ইয়াজুস মাজুজের মৌলিক গঠন আকৃতি এই পৃথিবীতে মানুষের বসবাসের মূল কারণ শয়তানের ছলনা মানুষের মূল আবাসস্থল ছিল জান্নাত সেখান থেকে মানুষকে প্রতারণার মাধ্যমে আল্লাহর অবাধ্য করে এই পৃথিবীতে নিয়ে আসা হয় অতীতকালে যারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে জিনের এক প্রকার সঙ্গী করে নিত শয়তানের অরাধনা করত তারা শয়তানের দলমুক্ত হয়ে যেত এবং সম্পূর্ণরূপে শয়তানের নিয়ন্ত্রণে চলে যেত কুরআনে তাদেরকে ভৎসনা জানিয়ে ভয়ঙ্কর শাস্তির কথা বলে দেওয়া হয়েছে আমরা যদি বাইবেলে চলে যাই সেখানে ইয়াজুস মাজুস সম্পর্কে বলতে গিয়ে নিউ এস্টামেন্টের প্রত্যাদেশ বইয়ের বিষ অধ্যায়ের সাত এবং আট নং অনুচ্ছেদে বলা হয়েছে সেই হাজার বছর শেষ হলে শয়তানকে তার কারাগার থেকে মুক্তি দেওয়া হবে তখন সেই ইয়াজুস মাজুস যারা পৃথিবীর চতুর্দিকে অবস্থিত থাকবে তাদেরকে প্রতারিত করে যুদ্ধ করার জন্য সমবেত করবে এখানে শয়তান হলো দাজ্জাল অর্থাৎ শয়তানের ভিন্ন এক রূপ সাল্লাম থেকে বর্ণিত হাদিসে এই শয়তান দাজ্জালের প্রতিনিধিত্বকারী মানুষ দাজ্জালের বন্দী করার কথা বলা রয়েছে তাকে মুক্ত করে দিলে সে পৃথিবীতে চলে এসে মানুষকে প্রতারিত করবে তখন ঈসা আলাামকে আল্লাহ প্রেরণ করবেন দাজ্জালকে হত্যা করার জন্য যখন তিনি দাজ্জালকে হত্যা করবেন তখন শয়তান তার দলভুক্ত ইয়াজুস মাজুসকে পৃথিবীর পৃষ্ঠে নিয়ে আসবে ইসা আলাহামের বিপক্ষে তাদের সাথে যুদ্ধ করার মতো সক্ষমতা কোনো মানুষের থাকবে না ইসা আলাহামকে বলা হবে তুর পাহাড়ের গুহাতে আশ্রয় নিতে তখন আল্লাহ এই ইয়াজুস মাজুসকে পূর্বের মতো জনপদ ধ্বংস করে নয় বরং তাদের ঘাড়ে এক ধরনের ভাইরাসের আক্রমণ দিয়ে একসাথে নিঃশেষ করে দিবেন এখান থেকে ইয়াজুস মাজুসের মৌলিক প্রকৃতি বুঝা গেল যে তারা শয়তানের ইচ্ছা এবং শক্তির অধীন শয়তানের ইচ্ছা ও শক্তি এবং মাজুজের ইচ্ছা ও শক্তি একই সুতায় গাধা আমরা বলি সকল ধরনের ইচ্ছা এবং সকল ধরনের শক্তি আল্লাহ ইচ্ছা এবং শক্তির অধীন মানব জীবনের সকল ধরনের কাজকর্ম খাওয়া দাওয়া বিশ্রাম বিনোদন আনন্দ উচ্ছ্বাস সহ যাবতীয় কার্যাবলীর মূলে চলে গেলে দেখা যাবে সেখানে মৌলিক দুটি বিষয় রয়েছে এক তার ইচ্ছা দুই তার শক্তি বা ক্ষমতা ইচ্ছা এবং শক্তি ছাড়া জীবনে কিছুই সম্ভব নয় যে কোনো বিষয়ের জন্য ইচ্ছা ক্ষমতা এবং শক্তির ক্ষমতা আবশ্যক মানুষ যখন মারা যায় তখন তারা দেহ থাকে কিন্তু সেখানে ইচ্ছা এবং শক্তির ক্ষমতা থাকে না তাহলে মূল কথা হলো মানুষ অর্থ হল কিছু ইচ্ছে এবং কিছু শক্তির সমন্বয় ঠিক একইভাবে শয়তান অর্থাৎ জিন এদেরও সকল কাজকর্মের কেন্দ্র এই মৌলিক দুটি বিষয় অর্থাৎ শয়তানও কিছু ইচ্ছা এবং কিছু শক্তির সমন্বয় ব্যতীত অন্য কিছু নয় যখন মানুষ শয়তানের আরাধনা করে তার নিয়ন্ত্রণে চলে যায় তখন তার সকল ইচ্ছা ও শক্তি শয়তানের ইচ্ছা ও শক্তির অধীন হয়ে যায় সে শয়তানের ক্ষমতাকে ব্যবহার করে যা ইচ্ছা হয় তা করতে বা পেতে পারে অপরদিকে শয়তান মানুষের যে শক্তিকে ব্যবহার করে অন্য মানুষের মাঝে তা করতে চায় না তা করে এখানে লক্ষণীয় পৃথিবীর বিষয় মানুষ এবং শয়তান উভয়ের সীমাবদ্ধতা রয়েছে অনেক ব্যাপার রয়েছে যেখানে মানুষের ক্ষমতা আছে শয়তানের নেই আবার অনেক ইস্যু আছে যেখানে মানুষের ক্ষমতা নেই কিন্তু শয়তানের আছে যেমন মানুষ মানুষকে কোনো কারণ ছাড়াই মেরে ফেলতে পারে কিন্তু শয়তান যদি মানুষের অন্তরে কুমন্ত্রণ দিতে পারে কিন্তু অকারণে মানুষকে মারতে পারে না যখন কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা হয় তখন শয়তান সে ক্ষমতা পেয়ে যায় আর ইয়াজুস মাজুস হল শয়তানের দোসর বা সম্প্রদায় তাদেরকে শয়তান যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহার করে অপরদিকে ইয়াজুস মাজুস শয়তানের ক্ষমতা থেকে নিজ ইচ্ছা আকাঙ্ক্ষা হাসিল করে সুরা কাহাফে ইয়াজুস মাজুস ছয়শ খ্রিস্টাব্দে জুলকারনাইন উপাদিতে একজন শক্তিশালী শাসক ছিল সুরা কাহাফে মাজুজের প্রবেশদ্বারে তার প্রাচীর তৈরি করে কথা বলা হয়েছে এই সম্প্রদায় এক নির্দিষ্ট জায়গা থেকে পৃথিবীতে প্রবেশ করে বিপর্যয় সৃষ্টি করত তখন সেই প্রবেশদ্বারে তিনি প্রাচীর তৈরি করে দেন কি ছিল সেই প্রবেশদ্বার আমরা জানি শয়তানের অবস্থানে পৃথিবীতে রয়েছে সে তার ইচ্ছা এবং শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারে অপরদিকে ইয়াজুস মাসুদের জনপথকে আল্লাহ ধ্বংস করে অন্তরা সৃষ্টি করে দেওয়ার ফলে পৃথিবীতে তার অবস্থান করতে না পারাতে কারণ তাদের নিজস্ব ইচ্ছা এবং ক্ষমতার ব্যবহার করতে এখানে সম্ভব ছিল না মূলত ওই প্রবেশদ্বারই ছিল সেই পথ যেখান দিয়ে শয়তানের শক্তিকে ব্যবহার করে তারা পৃথিবীতে প্রবেশ করত যখন প্রাচীর তৈরি করে দেওয়া হয় তখন তাদের আর প্রবেশের সুযোগ থাকে না আর এই প্রাচীর যেহেতু মানব শক্তির মাধ্যমে তৈরি হয়েছে তা ভাঙার ক্ষেত্রে শয়তানের শক্তির সীমাবদ্ধ শুধুমাত্র মানব শক্তির ব্যবহার দ্বারাই তা ভাঙা সম্ভব হ্যাঁ মাঝস পৃথিবীতে প্রবেশ করতে চাইতো এ কারণে তারা দিন রাত সে দেয়াল ভাঙতে চেষ্টা করেছে এখানে বিবেচনীয় বিষয় হলো তারা যতখানি সে দেয়াল ভাঙতে পারবে সে অনুপাতে তারা তাদের ইচ্ছা এবং শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারবে আর শয়তানের দিক থেকে বিবেচনায় তদনুযায়ী সেই ইয়াজুস ইসমাজিরের শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে সক্ষম হবে রাসুল সাল্লা সাল্লামের বর্ণিত হাদিস থেকে পাওয়া যায় তার মদিনাতে শেষের দিকে সময়কালে তারা সে দেয়ালে দেয়ালে ছোট ছিদ্র করতে সক্ষম হয়েছে এবং তিনি সেখানে মুসলিমদের জন্য বিপদের কথা বলেছেন হাদিসের বর্ণনাতে সুরা আম্বিয়ার সিয়া নম্বর আয়াতের আল্লাহ ব্যবহার করেছেন এ থেকে স্পষ্ট তাদের এবং পৃথিবীর মাঝের অন্তরায়কে আল্লাহ যতখানি পরিমাণ খুলে দিবেন সে অনুযায়ী তারা পৃথিবীতে প্রবেশাধিকার পাবে অর্থাৎ সমানুপাতে তাদের ইচ্ছা ও শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারবে আর তাই বলা বাহুল্য অল্প মাত্রায় হলেও সমগ্র পৃথিবীতে তাদের প্রভাব রয়েছে পৃথিবীর যে সকল ইস্যুতে শয়তানের ক্ষমতা রয়েছে তার প্রত্যেক ক্ষেত্র তাদের উপস্থিতি রয়েছে মূলত শয়তান তাদের শক্তিকে ব্যবহার করছে আমাদের জন্য অবশ্যক মানুষের সাথে লেনদেন আচার আচরণের সর্বোচ্চ উত্তম পন্থা অবলম্বন করা ঝগড়াঝাটি ক্রন্দন থেকে নিজেকে দূরে রাখা অন্যের প্রতি রাগ হিংসা খারাপ নজর থেকে নিজেকে দূরে রাখা কারো প্রতি নেতিবাচক কোনো কথা বলা বা মন্তব্য করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা বিশেষত যারা দায়ী আলেম ওলামা ও পরিচিত মুখ পাক ফিগার আপনার করা একটা নেতিবাচক মন্তব্য তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে অন্তর সম্পর্কিত প্রতিটা বিষয়ের প্রতি লক্ষ্য রাখা অবশ্য অন্যকে অহিতুক বিপদে ফেলা থেকে রক্ষা করতে যথাসম্ভব অন্তর দিয়ে মানুষকে ভালোবাসতে মানুষের ভালো প্রত্যাশা করতে চেষ্টা করতে হবে এমনকি আপনি যদি কারো ঘোর বিরোধীও হন ইয়াজুস মাজুসকে পৃথিবীতে মুক্ত করন সর্বোপরি ঈসা আলহ্লাম এর আগমনের পরে তাদের ও পৃথিবীর মাঝের অন্তরায়কে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হবে শয়তান তাদেরকে ইসা আলাইসলামের বিপক্ষে যুদ্ধ করার জন্য নিয়ে আসবে তখন পৃথিবীর সকল অঞ্চলের উঁচু জায়গা ব্যবহার করে উপর থেকে তারা পৃথিবীতে নেমে আসবে যারা নিজেদেরকে দুর্গ কেল্লার অন্তরালে আবদ্ধ করে ফেলতে পারবে তারা বেদিত সকলকে মেরে ফেলবে পৃথিবীর সকল জায়গাতে দখল নেয়ার পর তারা আকাশে তীর সূর্যে ফেরেস্তাদের মারার জন্য এরপরে একটা নির্দিষ্ট সময় পর ঈসা আলাইসাল্লাম এর দোয়াতে আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিবেন মাজের সম্পর্কিত হাদিস সমূহ ইয়াজুস মাজুর সংখ্যায় চিন্তাতে সকল নবীর জাতি থেকে প্রতি এক হাজার মানুষ একজন জান্নাতি হবে কিন্তু মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উম্মতে সকল জান্নাতি হবে এবং এর বিপরীতে ইয়াজুস মাজুস থাকবে তাদের সংখ্যা বোঝার জন্য উদাহরণস্বরূপ আমরা যদি ধরি মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মত একশো কোটি তবে এর বিপরীতে নয় হাজার নয়শো নব্বই কোটি ইয়াজুস মাজুস জাহান্নামী ইসহাক ইবনে নাসর রহমতুল্লাহ আলাই আবু সাইদ খুদ্দুল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ হাসরের দিন ডাকবেন হে আদম তখন তিনি জবাব দিবেন আমি হাজির সকল কল্যাণ আপনার হাতেই তখন আল্লাহ বলবেন জাহান্নামী দলকে বের করে দাও সাল্লাম বলবেন দল কারা আল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন সাহবাগান বলবেন ইয়া রাসুল্লাহ প্রতি হাজারের মধ্যে একজন আমাদের মধ্যে সেই একজন কে তিনি বললেন তোমরা সুসংবাদ গ্রহণ করো কেননা তোমাদের মধ্যে থেকে একজন আর এক হাজারের অবশিষ্ট ইয়াজুস মাজুস হবে সহি বুখারি তাদের একদল এক অবস্থানে তারাবিয়াল লেকের পানি খেয়ে ফেলবে যা তাদের সংখ্যাকে জানান দেয় আলী ইবনে হুজর রহমতুল আলাই নাওয়াল ইবনে সাম আন কিলাবিরাদি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ তালা ইসা আলাইসাল্লামকে ওয়াহি পাঠাবেন আমার বান্দাদেরকে তুর পাহাড়ে ছড়িয়ে নাও আমি আমার এমন একদল বান্দা নাম আসছি যাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা কারও এরপর আল্লাহ তালা ইয়াজুস মাজুজের দল পাঠাবেন তাদের সম্পর্কে আল্লাহ তালা বিবরণ মত প্রতি উচ্চ ভূমি থেকে তারা ছুটে আসবে তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগর ইসরায়েলে অবস্থিত অতিক্রম করার কালে এর মাঝে যা পানি আছে তা সব পান করে ফেলবে এমন অবস্থা হবে যে পরে তাদের শেষ দলটি যখন ওই উপসাগর অতিক্রম করবে তখন তারা বলবে এখানে এককালে হয়তো পানি ছিল সোনানে তিরমিজি তাদেরকে যখন ঘাড়ে পোকার আক্রমণ দিয়ে মেরে ফেলবে তখন পৃথিবীতে এক বৃহৎ জায়গা হবে যা যেখানে তাদের মৃতদেহ লাশ নেই যেটা আবারও তাদের সংখ্যাধক্ষ থেকে বলে দেয় আলী ইবনে হুজর রহমাতুল্লাহ আলাই নওয়ান ইবনে সামান কিলা বিরাদ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তারপর ঈসা আলি সাল্লাম ও তার সঙ্গীগণ আল্লাহর কাছে মিনতি জানাবেন আল্লাহ তালা তাদের গর্দানে নাগাফ জাতীয় এক জীবাণু মহামারীর রূপে প্রেরণ করবেন তারা সব ধ্বংস হয়ে মরে যাবে যেন একটিমাত্র প্রাণের মৃত্যু হলো এরপর ঈসা আলাইসাল্লাম ও তার সঙ্গীগণ পাহাড় থেকে নেমে আসবেন কিন্তু তারা এবং বিগত জায়গাও এমন পাবে না সেখানে ইয়াজুস মাজুস গলিত চর্বি রক্ত দুর্গন্ধ সরিয়ে না আসে সুনানে তিরমিজি তারা তাদের ক্ষমতার সামনে কোনো মানুষ দাঁড়াতে পারবে না ঈসা আলাইসাল্লামকে তাদের সাথে যুদ্ধ করতে নয় বরং তুর পাহাড়ে আশ্রয় নেওয়ার জন্য বলা হবে আলী ইবনে হুজুর রহমতুল্লাহ আলাই নওয়ান ইবনে সামান কিলা বিরাদ থেকে বর্ণিত আল্লাহ তালা ইসা সালামকে অহি পাঠাবেন আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও আমি আমার এমন একদল বান্দা নামাচ্ছি যাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা কারণে এরপর আল্লাহতালা ইয়াজুস মাসুদের দল পাঠাবেন তাদের সম্পর্কে আল্লাহতালার বিবরণ মতো প্রতি উচ্চ ভূমি থেকে তারা ছুটে আসবে তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগর ইসরায়েলে অবস্থিত অতিক্রম করা কালে তারা এর মাঝে পানি পান করে সব পান করে ফেলবে এমন অবস্থা হবে যে পরে তাদের শেষ দলটি তখন উপসাগর অতিক্রম করবে তখন তারা বলবে এখানে হয়তো এককালে পানি ছিল পৃথিবীর উপরে ইয়াজুস মাজুসের অবস্থান কিরূপ ইয়াজুস মাজুস পৃথিবীর উপরে অবস্থান করেছে এটা কুরআনের থেকে স্পষ্ট কিন্তু কী রূপে সেখানে অবস্থান করেছে সে ব্যাপারে কুরআন বা হাদিসে কিছুই বলা হয়নি সেখানে কুরআন হাদিস থেকে প্রাপ্ত আমার নিজস্ব কিছু ভাবনা থেকে তুলে ধরছি ভাবনা এক রাসুল সাল্লাম থেকে সই হাদিসে বর্ণিত আছে দাজ্জালের জান্নাত এবং জাহান্নাম থাকবে সম্ভবত জান্নাত জাহান্নামে ওই পৃথিবীতে নয় বরং পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে ইয়াজুস মাজুস হতে পারে দাজ্জালের সে জান্নাতে রয়েছে হুজাইফরাদ্লাহ তালাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন দাজ্জালের বাম চোখ কানা হবে তার দেহে ঘন চুল হবে তার কাছে জান্নাত ও জাহান্নাম থাকবে মূলত তার জাহান্নাম জান্নাত হবে এবং তার জান্নাত জাহান্নাম হবে মুসলিম তালাকে আল্লাহ বলেন সাত আসমানের মতো পৃথিবীতেও সাত স্তর রয়েছে যদি এক স্তরের পর আরেক স্তর এভাবে বিবেচনা করা হয় তাহলে তারা পৃথিবীর এই স্তরে নয় বরং হতে পারে পৃথিবীর উপরে অন্য কোনো স্তরে রয়েছে তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সাত আসমান এবং অনুরূপ জমিন তাদের মধ্যে নেমে আসে তার নির্দেশ পরবর্তী কিছু ঐতিহ্য ইয়াজুস এবং মাজুসের চিত্রকে প্রসারিত করে তাদের বিভিন্ন বর্ণনা প্রদান করে কিছু ইয়াজুস মাজুস গাছের মতো লম্বা অন্যগুলো লম্বার মতো চওড়া এবং তাদের কান দ্বারা সম্পূর্ণরূপে ডেকে রাখা হয় তারা শেষের চিহ্ন হিসেবে প্রাচীর বিশ্বের উত্তর পূর্বের প্রচুর সংখ্যায় উপস্থিত হবে এরপর ইসরায়েলের দিকে দক্ষিণে এগিয়ে যাবে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী বা গ্যালিক সাগরের জল পান করবে এবং সবাইকে হত্যা করবে তখন তাদের তীরগুলোর জন্য অন্য কোনো মানব লক্ষ্য অবশিষ্ট থাকবে না তখন ইয়াজুস এবং মাজুস আকাশে গুলি চালাবে স্বর্গ ধ্বংস করার আশায় এরপর আল্লাহ তাদের ঘাড়ে কৃমি দিয়ে আক্রমণ করবে যা তাদের কান ও নাক পূর্ণ করবে এভাবে তাদের হত্যা করবে মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবী করম সাল্লা সাল্লামের কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাবের পরিচয় ঘটনা রুহের প্রকৃতি ও ঝুলকানের ঘটনা সুরা কাহাফের ঘটনা আগামী ভিডিওতে উল্লেখ করা হবে ইনশাআল্লাহ